টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে এসেছি। আজকে আমরা শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে। এই জায়গা সমস্ত রাস্তা কবজা করে রেখে দিয়েছে, তাই মানুষ যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। সোনাই রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তা দিয়ে মানুষ মিজোরামে যাতায়াত করে। এটি ন্যাশনাল হাইওয়ে, তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন দর্শক, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাই রোডের। মাসের পর মাস, বছরের পর বছর সোনাই রোডের এইসব জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং অনেক সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখন রাস্তাঘাট শুকনো, তাই এই সমস্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মানুষ দেখতে পাচ্ছেন, তাই মানুষ সাবধানতা অবলম্বন করে এই সমস্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন, তবুও মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে এই সমস্ত জায়গা জলের তলায় তলিয়ে যায়, তখন মানুষ এই সমস্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখতে পান না, তখনই প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়।
দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে। মাত্র একদিন আগে সোনাইরোড তরুণ ক্লাবের সামনে এই সমস্ত জায়গা অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার জলে তলিয়ে গিয়েছিল। তখন মানুষ এই সমস্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখতে পাচ্ছিলেন না। তখন মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই সমস্ত জায়গার উপর দিয়ে যাতায়াত করছিলেন এবং মানুষকে দুর্ঘটনার শিকার হতে হয়েছিল। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। সোনাইরোড তরুণ ক্লাবের সামনে আরেকটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই রকম একটি নয়, দুটি নয়, প্রচুর ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গায় ভরা রয়েছে শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে। সামনেই দুর্গাপুজো, হিন্দুদের পবিত্র উৎসব দুর্গাপুজো একবার আসে, কিন্তু মানুষ এইসব বিশাল ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে ওনারা যানবাহনের মাধ্যমে যাতায়াত করে কিভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তার বিষয়। মানুষ যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা সম্পূর্ণ রাস্তা দখল করে রেখে দিয়েছে। তাই মানুষকে বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকারও হতে হচ্ছে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছেন, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero.
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে তিন সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর সোনাইরোড তরুণ ক্লাবের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।